থামছি না আমরা, থামবো না, এ লড়াই তোমার একার নয় তিলোত্তমা। সাথে আছি, হাঁটছি পাশে, তুমি দেখে নিও একদিন ঠিক থামবে ঝড়। করব জয়, আমরা করব জয়, এ লড়াই তোমার সাথে আমাদের জয়, এ লড়াই তোমার সাথে আমাদের জয়। ভয় নেই আর, আমরা সবাই আছি, ছিনিয়ে আনবো মেয়েদের স্বাধীনতা, আমাদের নিরাপত্তা আমরা ঠিক বুঝেই নেব। জ্বালবো আগুন অন্যায়েরই চিতায়, ক্লান্ত হলে এখনই চলবে না, সাহস দিও সাথে থেকো তিলোত্তমা। করব জয়, আমরা ঠিক করব জয়, এ লড়াই তোমার সাথে আমাদের জয়, এ লড়াই তোমার সাথে আমাদের জয়।